নতুন একটি গবেষণা এসেছে এবং এই গবেষণা দেখা গেছে, বলা হয়েছে যে প্রায় ষাট জন স্ত্রী অর্থাৎ নারীদেরকে বেশ কিছু হচ্ছে প্রশ্ন দেয়া হয়েছিল এবং তাদের মধ্য থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটি প্রশ্ন ছিল যে আসলে হচ্ছে তিনি কেমন পেনিস পছন্দ করেন, বড় নাকি ছোট? সেই ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ নারী উত্তর দিয়েছেন যে তিনি বড় পুরুষ লিঙ্গ পছন্দ করেন। এবং আরেকটা প্রশ্ন ছিল এরকম যে হচ্ছে সেখানে কয়েক ধরনের পুরুষ লিঙ্গের একটা হচ্ছে আকারের বর্ণনা দেয়া ছিল বা দৈর্ঘ্য উল্লেখ করা ছিল। সেখানে দেখা গেছে যে বেশিরভাগ নারী বা স্ত্রীরা যেই হচ্ছে পুরুষ লিঙ্গের যে দৈর্ঘ্যটা হচ্ছে বেশি ছিল তারা সেটাই হচ্ছে পছন্দ করেছিল। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হচ্ছে তাদেরকে বেশ কয়েকটা তাদেরকে বেশ কয়েকটা হচ্ছে আমরা বলে থাকছি যে উদাহরণ বা বেশ কয়েকটা হচ্ছে ডামি বা স্যাম্পল দেওয়া হয়েছিল যে তারা আসলে হচ্ছে কোন ধরনের পেনিস বা পুরুষ লিঙ্গ পছন্দ করে থাকেন এবং সেখান থেকে তারা দেখা গেছে যে তারা সবচেয়ে বড় দৈর্ঘ্যের যে পুরুষ লিঙ্গটা ছিল বা পেনিস ছিল সেটাকেই হচ্ছে নির্বাচন করেছে।